আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এটা হচ্ছে দুবাই, সংযুক্ত আরব ইমারত, আলাইনের মধ্যে। আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন? পানি আজকে তাড়াতাড়ি ছেড়ে দিলেন? তো দেখতে পারতেছেন তারা এসে, যেহেতু প্রচন্ড গরম পড়ছে, তারা গাছগুলো পানি দিতেছে, এমনকি ঘাসগুলোকেও দিতেছে না, ঘাসগুলো মরে না যায়। আর এটারও কথা বলতে চাচ্ছিলাম যে এটা আমি প্রথম যখন আসি তখন মনে হচ্ছিল যে আসলে কোনো কবরস্থান কিনা, কিন্তু সময়ের সাথে কিছুদিন যাওয়ার পরে বুঝতে পারছি আসলে এটা কবরস্থান ছিল না, এটা একটা গার্ডেন ছিল। তো আলাইনে এই জায়গাটা হচ্ছে অনেকে খালিদিয়া বলে, পুরনো নামে যারা বলতো খালিদিয়া বলতো। আর এটা হচ্ছে একটা পার্কের মতো বলতে পারেন, বাচ্চাদের খেলার জায়গা রয়েছে। আর সারি সারি খাজুর গাছ দেখতেই পারতেছেন, বন্ধুভাবে সারি সারি খাজুর গাছ অনেক রয়েছে, মাশাআল্লাহ দেখতেই পারতেছেন। আর এটা হচ্ছে ক্যানেল, সাইডে রয়েছে ক্যানেল। এই জায়গাটাতে কিছুদিন আগে যেহেতু জানেন যে যারা দুবাইতে আসছেন বা ওমানে ছিলেন তারা জানেন সংযুক্ত আরবের মধ্যে অনেক বারিশ হয়, বৃষ্টি হয় আর কি। বৃষ্টি হওয়ার কারণে যখন এক জায়গায় মাটি আর এক জায়গায় সরে এই পর্যন্ত আসে। তো রিসেন্টলি শুকাইছে জায়গাগুলা, তো দেখতে পাচ্ছেন মাটিগুলো এখনো টাইট, এখান থেকে কিন্তু ধুলাবালি উঠতেছে না। বাতাস কিন্তু আপনারা হয়তো বুঝতে পারতেছেন যে এখানে অনেক বাতাস। তো দুবাই প্রতিটা পার্কের মধ্যে আমি একটা জিনিস দেখলাম আর কি, আলাইনের মধ্যে, স্পেশালি আলাইনের মধ্যে, আমি অন্যান্য জায়গাতে গেছি কিন্তু এরকম দেখি নাই, কিন্তু স্পেশালি আলাইনের মধ্যে দেখা গেছে যে প্রতিটা জায়গাতে প্রচণ্ড পরিমাণে খাজুর গাছ, প্রতিটা পার্কে প্রচণ্ড খাজুর গাছ। আর এখানকার যারা মিডল ইস্টে থাকেন তারা জানেন যে বলদিয়া বলে এসে এই দেশের গভর্নমেন্ট যারা আছে তাদের লোক এসে এসে দেখা যেতেছে এগুলো টেক কেয়ার করে, এমনকি নিয়ে যায়। তো এসে এই আর এখানে আরেকটা জিনিস না দেখালে নয়, এখানে প্রতিটা জায়গাতে দেখা যেতেছে প্রচন্ড পরিমাণে নিম গাছ থাকে, প্রচন্ড পরিমাণে নিম গাছ থাকে। আর এটা হচ্ছে ছোট মেয়েটা একটা হচ্ছে ওয়াটার ফাউন্ট বলে, ছোট মেয়েটা একটা ওয়াটার ফাউন্ট বিশাল। আর এটা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা।